নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমাদের সাহিত্য চর্চার আলোচনা বোধ কবিতার বিষয়বস্তু। বোধ কবিতাটি আমাদের বাংলা সাহিত্যের অন্যতম একটি গুরুত্বপূর্ণ কবিতা। এই কবিতাটি বাংলা স্নাতক স্তরে পাঠ্য ছিল। আজকের মূলত আলোচনা তাদের জন্য খুবই সাহায্য করবে যারা স্নাতক স্তরে এখন পড়াশোনা করছে। আজকের আলোচনার মূল বক্তব্য হচ্ছে বোধ কবিতার বিষয়বস্তু বা বোধ কবিতার আলোকে কবি জীবনানন্দের কবি মানসিকতার স্বরূপ বোঝানো। তবে আজকের আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করা যাক আজকের সাহিত্য চর্চার আলোচনা। আজকে আলোচনা শুরু করার আগে বোধ কবিতা সম্পর্কে আমাদের ছোট্ট দু একটা তথ্য জেনে রাখা খুবই দরকার। বোধ কবিতাটি কবি জীবনানন্দ দাশের লেখা। এই কবিতাটি প্রথম প্রকাশিত হয় প্রগতি পত্রিকায় উনিশশো উনতিরিশ সালে। মূল কাব্যগ্রন্থ ধূসর পাণ্ডুলিপি। এক বিমূঢ় যুগের বিভ্রান্ত কবি জীবনানন্দ দাশের কবিতা পৌষের চন্দ্রালোকে মধ্যরাত্রির মতোই কুহেলি কুহকে আচ্ছন্ন। তবে আধুনিক কবিদের মধ্যে জীবনানন্দের কাব্যই বর্তমান সংশয়ী মানবাত্মার ক্ষতবিক্ষত রক্তাক্ত পরিচয়টি প্রকাশিত হয়েছে। বুদ্ধদেব বসু প্রেমে বিশ্বাসী, বিষ্ণু দে সাম্যবাদী সমাজের আদর্শে, সুধীন্দ্রনাথের অন্তর্লোকে যে সমুদ্র মন্থন চলেছে তার উগরানো বিষ তাকেই পান করেই নীলকণ্ঠ হতে হয়েছে। তাই কবি আত্মার সেই দ্বন্দ্বময় রূপের চিত্র প্রতিফলিত হয়েছে আলোচ্য কবিতায়। বোধ কোন পথে বিশ শতকের বিধ্বস্ত চৈতন্য স্বরূপ আধুনিক কবি মানুষটিকে পরিচালনা করে, তার অস্তিত্বের দুর্ময় নিয়তি হয়ে ওঠে তা যেমন কবি বলেছেন, তেমনি কবির সমস্ত ক্রিয়া পরিণামের সাথেও বোধের বিরোধ সমন্বয়ের ভূমিকা এবং বিকাশ বিবর্তনের কথাও উল্লেখ করেছেন। সুরিয়ালিস্ট কবি জীবনানন্দের অন্তর্মুখীনতায় তাকে অস্থির, অসহিষ্ণু ও সামাজিক বিচ্ছিন্ন করে তুলেছে। এক অজানা বোধ কবিতার মস্তিষ্কে অধিকার করে হৃদয় সংক্রমিত হয় তার তারই প্রক্রিয়া। স্বপ্ন নয়, শান্তি নয়, ভালোবাসা নয়, এক বিপন্ন বিস্ময়ের দ্বারা পরিচালিত হন।
একদিকে মাটির পৃথিবীর প্রতি টান আর অন্যদিকে অমর্ত্য লোকে গভীরতার আনন্দের সন্ধান আলোচ্য কবিতাটিকে দ্বন্দ্বের সৃষ্টি করেছে। কবি এক মহাজীবনের স্বপ্ন দেখেন, কিন্তু সে জীবন তার কাছে অধরাই থেকে যায়। আলো অন্ধকারে, জানা অজানায় তার যাওয়া আসা। তথাকথিত প্রেম, স্বপ্ন ও শান্তির বলয়ে ছেড়ে কবি যে অনিশ্চয়তার পথে যাত্রা করেন, সে যাত্রা পথের সঙ্গী শুধু বোধ। কবি অর্ধ সত্য থেকে মুক্তি চেয়ে নির্দিষ্ট পথ খুঁজেছেন, কিন্তু সহজ লোকের মতো কে চলিতে পারে, কে থামিতে পারে এই আলো আঁধারে সহজ লোকের মতো? কবির সামনে কোনো নিশ্চয়তা নেই। অত্যন্ত সেই নিশ্চয়তা নিয়ে তিনি নির্বাচন করতে পারেননি। কি সেই নিশ্চয়তা? শরীরের স্বাদ, প্রাণের আহ্লাদ নিয়ে বীজ খেতে ফসলের আকাঙ্ক্ষায় থাকা কিন্তু এত স্থূল জীবন। কোটেশনে, জন্মায়াছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে, সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময়। Quotation close. তাদের হৃদয় ও মাথার সাথে যোগ নেই, তাই কবি একাকী। কিন্তু কবির এ বোধ কেমন? নেতিবাচক ভঙ্গিতে কবি বললেন, তার স্বপ্ন বা শান্তি বা ভালোবাসা নয়, এ বোধ স্পষ্ট নয়। প্রথমে জন্ম নেয় মাথার ভিতরে, পরে তা সংক্রমিত হয় হৃদয়ে, আর তখন সব কাজ তুচ্ছ হয়, পণ্ড মনে হয়। মস্তিষ্ক যদি মননের হয়, হৃদয় তবে আবেগের উৎস। কবির বোধ হৃদয় ও মস্তিষ্কে ব্যাপক বলেই কবি হৃদয় সর্বস্বতা থেকে মুক্তি চান, কিন্তু কবির হৃদয় আবেগপ্রবণ বলে তিনি শৃঙ্খল আনতে পারেন না। আবার তার মননজাত বোধ সংসার ও দৈনন্দিন জীবনের মধ্যে তুচ্ছতার স্পর্শ হয়, কেননা সে জীবন সহজ লোকের। কবিও সহজ লোকের মতো বাঁচার তীব্র বাসনায় কখনো কখনো তার বোধকে কোটেশন স্টার্ট মরার খুলির মতো ধরে আছাড় মারতে চায়, জীবন্ত মাথার মতো ঘোরে তবুও সে মাথার চারিপাশে। Quotation close.
বুদ্ধি, দৃষ্টি, হৃদয় আচ্ছন্ন করা বোধ থেকে কবির এই মুক্তির ব্যাকুলতা মনে হতে পারে তা বিতৃষ্ণা, কিন্তু সচেতন মন কবির এটাই স্বভাব। আর এই বোধের কারণেই কবি সাধারণ মানুষের মতো লাঙল চষে, কাস্তে চালায়, বালতি টেনে সকলের সাথে একাত্ম হতে চেয়েছিলেন। কিন্তু কোটেশন স্টার্ট, সকল লোকের মাঝে বসে আমায় নিজের মুদ্রাদোষে আমি একা হয়েছি আলাদা। Quotation close. মেয়ে মানুষকে ভালোবেসে অবহেলা করে, ঘৃণা করে তিনি উপলব্ধি করেছেন ভালোবাসা ধুলো আর কাদা কোটেশনে। তাই হৃদয় সর্বস্বতা থেকে মুক্ত হয়ে কবি যেতে চান আকাশের নক্ষত্রের পথে, যেখানে পার্থিব স্থূলতা, ক্লান্তি, সংশয় নেই, যেখানে নেই চোখের কালো শিরার অসুখ, নষ্ট শশা, পচা চাল কুমড়োর ছাঁচে যেসব ফেলেছে, সেই স্থূল পৃথিবী থেকে কবি মুক্তি চান। সুতরাং বোধ কবিতার দশটি স্তবক জুড়ে আছে কবির বোধের উপলব্ধি, আর তার মধ্যে আছে শূন্যতা ও বিষণ্ণতার সুর। জন্ম মৃত্যু বলই তো জীবনের ক্লান্তি ও সৃষ্টিহীনতার অপরাধ বোধ যেন কবিকে কষ্ট দেয়। ভালোবাসার মধ্যেই কবি প্রাণ খুঁজে পান না, তবে সে প্রাণ পার্থিব সুখ কাতর তার ঊর্ধ্বে দেবদারু গাছে স্নিগ্ধ ছায়ায়, নক্ষত্র লোকের পথে বিছানো প্রশান্তিতে উদ্বেল। এই ছিল আজকে আমাদের সাহিত্য চর্চার মূল আলোচনা, বোধ কবিতার বিষয়বস্তু অথবা কবি জীবনানন্দের কবি মানসিকতার স্বরূপ বোধ কবিতায়। তো আশা করি আজকে আমার আলোচনা স্নাতক স্তরের ছাত্রছাত্রীদের অনেকটা সাহায্য করবে। আজকের আলোচনা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। এবং আমার এই আলোচনা আপনাদের কতটা সাহায্য করছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার।